আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ডিমের কোরমা। তো ডিমের কোরমা বানানোর জন্য আমি প্রথমে এখানে 8টা ডিম নিয়েছি। ডিমগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। তো এখন আমি ডিমগুলো ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে তারপর পরিষ্কার করে ছিলে নিব। তো ডিমের কোরমার জন্য কি কি মশলা লাগবে আমার, তো এখানে নিয়েছি কিছুটা কিশমিশ, সাথে কিছুটা কাঁচামরিচ, আর নিয়েছি কাজু বাদাম। তো এগুলো আমি একসাথে ব্লেন্ডার করব। আর এখানে ব্লেন্ডার করব পেঁয়াজ। পেঁয়াজ এভাবে কুচি করেও দিতে পারেন, তো আমি ব্লেন্ডার করে দিব। কোরমা বা রোস্টে এগুলোতে আপনার পেঁয়াজগুলো ব্লেন্ডার করে দিলেই বেশি ভালো হয়। তো সেজন্য আমি কোরমাতে পেঁয়াজগুলো ব্লেন্ডার করে দিয়েছি। তো আমার সবগুলো মশলা এখন ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন আমি কোরমার জন্য যে ডিমগুলো ছিলে নিয়েছিলাম ওই ডিমগুলো এখন আমি জর্দা রং দিয়ে দিব। তো হাতের কাছে যদি জর্দা রং না থাকে তাহলে আপনারা সামান্য একটু হলুদ গুঁড়াও দিতে পারেন। তো আমি এখানে জর্দা রং দিয়ে দিচ্ছি। আর দেখুন আমার কাছে এখানে কোরমার জন্য কি কি নিয়েছি এখানে। তা আমি এখানে কোরমার জন্য নিয়েছি পেঁয়াজ বাটা, বাদাম বাটা, নিয়েছি সয়া সস, ঘি, 1 কাপ দুধ, আদা রসুন বাটা, আর হচ্ছে গিয়ে কোরমার মশলা। তো আমি এখন রান্না করব কোরমাটা। এখন আমি রান্না করব, সেজন্য আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তো ফ্রাই প্যানে তেলটা গরম হয়ে আসলে আমি এক এক করে ডিমগুলো দিয়ে দিব। তেলগুলো কিন্তু ছিটতেছে, তো সাবধানে কিন্তু আপনারা দিবেন। আর আমি এখানে একটু লবণ দিয়ে দিয়েছি। তো ডিমগুলো আমি হালকাভাবেই ভাজবো, যেহেতু আগে থেকে সিদ্ধ করা ছিল আমি একটু হালকাভাবেই ভাজবো, বেশি ভাজা করব না, তাহলে আবার শক্ত হয়ে যাবে। তো আমি এখন ডিমগুলো নামিয়ে নিলাম। ডিমগুলো নামানোর পর এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিব। তো পেঁয়াজগুলো এখন আমি তেলে একটু ভাজবো, একটু ব্রাউন কালার হয়ে আসলে তারপর এখানে আমি আদা বাটা দিয়ে দিব। তো আমি আদা বাটা দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিব যে বাদামের পেস্টগুলা আমি ব্লেন্ডার করে রাখছিলাম, ওগুলো এখন আমি দিয়ে দিব। এই যে দেখুন, তেলে একটু ভাজতে হবে, তা না হলে কিন্তু আবার কাঁচা একটা গন্ধ আসবে পেঁয়াজের। সেজন্য আমি পেঁয়াজগুলো কিন্তু একটু ভেজে নিয়েছি, তারপর এগুলো দিয়েছি। তো আমি এরপর দিয়ে দিব একটু সয়া সস আর একটু সস, টমেটো সস দিব।
তারপর এখানে দিয়ে দিব কোরমার যে মশলা, রেডিমিক্স মশলা, ওটা আমি দিয়ে দিব। তা এগুলো এখন আমি ভালোভাবে নাড়িয়ে নিব, তা না হলে কিন্তু আবার তলা লেগে যাবে। আর আমি তেলটা কিন্তু একটু বেশি করেই দিয়েছি, তা না হলে কিন্তু আবার তলা লেগে যাবে। আর কোরমাতে রোস্টে একটু তেল না হলে কিন্তু ভালো লাগে না, দেখতেও কিন্তু সুন্দর লাগে না, তেলটা একটু বেশিই লাগে। তো এখানে আমি জিরা ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি, তারপর একটু মরিচ গুঁড়া, একটু হলুদ গুঁড়া, কারণ এখানে কিন্তু কাঁচামরিচ আমি দিয়েছিলাম, সেজন্য আমি মরিচ ফাঁকিটা একটু কমই দিব, তা না হলে কিন্তু আবার ঝাল হয়ে যাবে। আর কোরমাতে কিন্তু ঝাল কিন্তু ভালো লাগবে না। এরপর আমি সব ধরনের মশলা একসাথে ব্লেন্ডার করা ছিল ওগুলো দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে কষিয়ে নিব। 1 কাপ দুধ দিয়ে দিলাম, আমি কিন্তু এখানে আর কোনো এক্সট্রা পানি দিব না। এখন আমি ভালোভাবে কষিয়ে নিব। যেহেতু ডিমগুলো কিন্তু আগে থেকে সিদ্ধ করা, তার উপরে আবার ভেজে নিয়েছি, তো ডিমগুলো কিন্তু পুরোপুরি রান্না করাই আছে। এখন আমার মশলাটা ভালোভাবে রান্না করতে হবে। মশলাটা ভালোভাবে রান্না করলেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। তো অল্প আছে আমার এটা রান্না করতে হবে, যেহেতু এখানে দুধ দিয়েছি আর কোনো পানি দিব না, সেজন্য এত হাই হিটে রান্না করব না, মিডিয়াম দিয়ে কিন্তু এখন আমি রান্নাটা করব। তা না হলে কিন্তু আবার অনেক ছিটবে। এই যে দেখুন মশলাগুলো কিন্তু অনেক ছিটবে। তো আমার মশলাগুলো কিন্তু ভালোভাবে রান্না হয়ে গেছে। এখন আমি ডিমগুলো দিয়ে একটু ঢেকে দিব। তো দেখুন আমার ডিমগুলো দেওয়া হয়ে গেছে। তো এখন আমি ডিমগুলা ঢেকে দিব। একটু কাঁচামরিচও দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, কাঁচামরিচ ফ্লেভারটা কিন্তু ভালো লাগে কোরমাতে। তো মরিচগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর আমি এখানে দিয়ে দিব আপনার 2 চামচ ঘি। তো ঘিটা কিন্তু দিলে কিন্তু ফ্লেভারটা আরও বেশি সুন্দর হয়ে আসবে, ভালো লাগবে। তো সেজন্য আমি 2 টেবিল চামচ ঘি দিয়ে দিব। এখন ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তা আমি ঘিটা দিয়ে দিচ্ছি। ঘিটা দেওয়ার পর এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব 2 মিনিটের জন্য।
তা 2 মিনিট পরে আবার আমি ফিরে আসলাম। এখন আমার কোরমাটা কিন্তু একেবারে সম্পূর্ণ রেডি। এখন আমি কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। দেখুন রান্নাটা কত সুন্দর হয়েছে আর কত ইয়াম্মি দেখতে হয়েছে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আর আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।